হেই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং তোমাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম তোমাদের মাঝে আবারও আরেকটি আইডি কালেকশন ভিডিও রিভিউ করার জন্য। তো আমরা 1K সাবস্ক্রাইবারে খুবই কাছাকাছি রয়েছি। তো তোমরা যারা আমার চ্যানেল নতুন তারা এখনই সাবস্ক্রাইব করে দাও। তো চলো কথা বাড়াবো না, এই অ্যাকাউন্টের ফুল কালেকশন রিভিউ করা যাক। তো প্রথমে চলে আসলাম আমরা প্রোফাইলে। তো দেখতে পাচ্ছ এই অ্যাকাউন্টে রয়েছে 74 লেভেল এবং 20K like, এবং এই অ্যাকাউন্টে কিন্তু 3টি ইভোগান ম্যাক্স রয়েছে। তো চলো এই অ্যাকাউন্টের ফুল কালেকশন আমরা দেখব। প্রথমে শুরু করব আমরা গান কালেকশন থেকে। তো চলে আসলাম আমরা গান কালেকশনে। তো এখানে দেখতে পাচ্ছি এই অ্যাকাউন্টে ইভোগান রয়েছে মোট 7টি এবং 3টি ইভোগান ম্যাক্স এবং 2টি ইভোগান 5 লেভেলে রয়েছে। প্রথমে আছে M4A1। এখানে আমরা ইয়েলো M4A1টা পেয়ে যাচ্ছি এবং মোট 10টি স্ক্রিন রয়েছে। এরপর AK47, এখানে দেখতে পাচ্ছি ইভো AK 7 লেভেলে রয়েছে এবং 11টি ইভোগান ম্যাক্স রয়েছে। এরপর স্কার, এখানে ইভো স্কার আমরা 5 লেভেল পেয়ে যাচ্ছি এবং মোট 12টি স্কিন রয়েছে স্কারের, এবং সাথে কিন্তু কিউপিড স্কারটা আমরা পেয়ে যাব। এরপর গ্রোজা, এখানে আমরা কিন্তু গ্রোজা টপ স্কিনটা পেয়ে যাচ্ছি এবং সাথে 4টি স্কিনও রয়েছে। এরপর ফামাস, তো এখানে যে ফামাসের নিউ স্কিন সেটি আমরা পেয়ে যাব এবং মোট 12টি স্কিন রয়েছে এই অ্যাকাউন্টে ফামাসের। এরপর XM8, এখানে ইভো XM8 আমরা 5 লেভেল পেয়ে যাচ্ছি এবং মোট 60টি স্কিন রয়েছে XM8-এর। N94, এখানে আমরা N94 পেয়ে যাচ্ছি 3 লেভেলের এবং মোট 9টি স্কিন রয়েছে N94-এর। প্লাজমা 3টি, ওয়াকের 10টি স্কিন পেয়ে যাচ্ছি আমরা। প্যারাফলের 8টি, কিংফিশার 6টি এবং G36 4টি স্কিন পেয়ে যাব। মার্কসম্যান রাফায়েল, তো আমরা M14 দেখতে পাচ্ছি মোট 8টি স্কিন এবং উইন্টারল্যান্ড M14 আমরা পেয়ে যাবো এখানে। এরপর এসকেসের মোট 8টি স্কিন, SBD 3টি এবং উডপিকার, তো উডপিকার একটা অনেক সুন্দর স্কিন পেয়ে যাচ্ছি আমরা এবং মোট 6টি স্কিন রয়েছে উডপিকারের। এবং AC80 top skin আমরা পেয়ে যাচ্ছি এবং মোট 2টি ইনকোডার স্কিন রয়েছে। এরপর UMP, এখানে ইভো UMP 3 level পেয়ে যাচ্ছি এবং মোট 10টি UMP skin রয়েছে এই অ্যাকাউন্টে। তো দেখতেই পাচ্ছ এই অ্যাকাউন্টে কিন্তু ডবল রেট অফ ফায়ারের UMPটা আমরা পেয়ে যাব। এবং MP5, এখানে আমরা বার্নিং MP5টা পেয়ে যাচ্ছি এবং 10টি স্কিন রয়েছে MP5-এর। তো MP40, এখানে MP40 আমরা 7 লেভেলে ম্যাক্স পেয়ে যাচ্ছি, মোট 10টি স্কিন রয়েছে MP40-র, সাথে কিন্তু আমরা বার্নিং MP40টা পেয়ে যাব। তো P90, এখানে টপ P90 আমরা পেয়ে যাচ্ছি এবং মোট 8টি স্কিন রয়েছে P90-র। তো থমসম 4টি স্কিন রয়েছে।
ভেক্টর 3টি, ম্যাক 10 9টি এবং বিজন 4টি স্কিন পেয়ে যাচ্ছি। শর্টগান, তো এখানে আমরা ইভো M10 14 7 লেভেলে পেয়ে যাচ্ছি এবং মোট 8টি স্কিন রয়েছে M10-এর। স্পাসে 10টি স্কিন পেয়ে যাচ্ছি এবং শর্টগান, এখানে কিন্তু শর্টগানের টপটা আমরা পেয়ে যাচ্ছি, রেইনকোটের টপ, মোট 3টি স্কিন রয়েছে শর্টগানের। ম্যাক্স 7-এর মোট 8টি স্কিন পেয়ে যাচ্ছি, চার্জ বাস্টার 2টি এবং ট্রগনে কিন্তু খুবই সুন্দর একটি স্কিন আমরা পেয়ে যাচ্ছি। তো চলো এরপর স্নাইপার রয়েছে, তো দেখে নাও স্নাইপারে কী কী স্কিন রয়েছে। তো এরপর ফিস্ট, তো এখানে ফিস্ট আমরা 5টি ফিস্টের স্কিন পেয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ সেগুলো কোন কোনগুলো সেগুলো
Hold me close till I get up. Time is barely on our side.
Winterland. তো চলো এবার কথা না বাড়িয়ে এই অ্যাকাউন্টের dress collection review করা যাক, dress এবং emote collection.
I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
In number, fueled by them to see the horizon, turn us to thousands, and we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.